আল্লামা কাসেম নাদভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি দেওবন্দের প্রতিষ্ঠাতা, ওনার এক ভক্ত ছিল। তো বললে যে তোমার ছেলে পুলে কটা? তো বলছে দুটো হুজুর। ছেলে দুটোকে আনিও দেখব। বুজুর্গদের উদ্দেশ্য হচ্ছে ছেলেদেরকে দোয়া করে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বাচ্চা ছেলেকে পেলে কী করতেন? দোয়া করতেন, মুখে লোয়াব লাগিয়ে দিতেন, এগুলা করতেন। চারটা ছোট ছেলেতে রসুলের কোলে পেশাব করেছে, বলতে পারলেন না সুবহানাল্লাহ। চারটা ছোট ছেলে, বাচ্চা ছেলেতে রসুলের কোলে পেশাব করেছে, আল্লাহ রসুল হাসি মুখে তা বরদাস্ত করেছেন। যাদের মুখে উনি লোয়াব লাগিয়ে দিয়েছিলেন, মুখে থুতু লাগিয়ে দিয়েছিলেন, তারা সাহাবাদের মধ্যে সব থেকে বড় মর্যাদা লাভ করেছিলেন। তো ছেলে দুটাকে আনার পরে বসে রেখেছে, তো চুপ করে বসে, একবারে হিলা লড়া করে না। তো কাসেম নাদভী রহমতুল্লাহ বলছেন, কী ব্যাপার, ছেলে দুটা তোমার বৌমা নাকি? তো বলছেন, না হুজুর, আপনার কাছে আসার আগে ওদেরকে খুব তালিম দিয়েছি, খুবই বড় বুজুর্গের কাছে যাচ্ছি, খবরদার ব্যাপার বেটা হিলা লড়া করবা না, যা লাফাঝাপা করবা না, একবারে উঠা বসা করবা না, চুপচাপ থাকবা। সেই ভয়ে ওরা চুপচাপ হয়ে বসে আছে। তো বলছে, এই তো সব উল্টাপাল্টা করে বসে আছো। ছেলের জাত হচ্ছে এরা চুপচাপ থাকবে, এটা ছেলেদের শান। কিন্তু অতিরিক্ত যখন হয়ে যাবে তখন গার্জেনদেরকে শাসন করতে হবে। এই জন্য গার্জেনদের মধ্যে এবার কেউ একজন গিয়ে উপরে থাকলেই এই লাফাঝাপাটা হতো না বা হবে না। বন্ধও করতে পারছেন না। কেন বন্ধ করতে পারবেন না? আপনারা তো মরবেন, আপনারা মরার পরে মসজিদকে চালাবে, তখন তো ওরা। সুতরাং আজকে আমার সেজো বেটাটা বলছিল, গোসল করছিলাম আমি মাদ্রাসায়, বলছে কয়টা বড় বড় ছেলেকে ভর্তি করেছে কুলগাছি মাদ্রাসায়, বড় ছেলে, 18 বছর 17 বছর এরকম বয়স, পড়ার তো কোনো বয়স নাই। তো এবার উজু করার টাইম হচ্ছে, তো সব কয়টাতে নেংটি মেরাছে, মেরে উজু করছে। হ্যাঁ, তো আশরাফুল ভাই হাফেজ সাহেব বলছে, এই উজু করছি কি রে? তো বলছে, হুজুর কাপড় ভিজবে বলি নেংটি মেরেছি। এবার ওই নেংটি মারলে অজু হবে নাকি তোর? 18-19 বছর বয়স। আগে থেকে তালিম যদি না দেওয়া হয় তো আপনাদের আমাদের ছেলেরা নেংটি মেরে অজু করবে, ভাববে যে রুজু করার সময় কোথায় নেংটি মারতে হয়। যাই হোক, যেটা বলছিলাম, রমজান মাস সম্পর্কে যে বয়ানগুলো এসেছে কোরআন শরীফে সূরা বাকারায়, তাতে মোটামুটি এক রুকু, ওখানে চাঁদ দেখার বয়ান, এতেকাফের বয়ান, তারপরে তোমার রোজার বয়ান, ভাঙা গড়ার বয়ান, একটা রুকুর মধ্যে সব আছে। যে বয়ানগুলো আমি গত বছর আপনাদেরকে শুনিয়েছি, আবার যদি এই বছর বলি, আবার পরে সব বছরই খালি একটাই বয়ান। আপনারা কিছু মনে না করলেও আলেম ওলামারা মনে মনে করছে ভাঁড়ে বোধহয় পুঁজি কম, ওইটাই বয়ান। কিন্তু বয়ান এত আছে কোরআন শরীফে যা শেষ করা যাবে। সেই জন্য এই বছর আমি ধারাবাহিকভাবে কথা বলছি আপনাদের সামনে। প্রথমে চাঁদের কথা বললাম, তারপরে ইমান তো আমাদের আছে বলে ইমানের কথা বললাম না, তারপরে নামাজ, তো নামাজের মধ্যে তারাবির কথা গত শুক্রবার বললাম। আচ্ছা, নামাজের পরে কি আছে? পাঁচটা স্তম্ভ ইসলামের। বনিয়াল ইসলাম ও খামসিন, শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত। আপনাদের ইমাম সাহেব বলে দিয়েছে, তার মানে সবাই তরফ থেকে বলা হয়ে গেল। তারপরে আসছে জাকাতের কথা। জাকাতটা দৈনন্দিনের আমল না বছরে একবার? রোজাটা দৈনন্দিনের আমল না বছরে একবার? বছরে একবার। হজটা বছরে একবার না জীবনে একবার? হজ হজ জীবনে একবার। হজ একবার করলেই ফরজিয়াত আদায় হয়ে গেল। আর ইমানটা প্রত্যেকটা সেকেন্ড আপনার কাছে ইমান থাকতে হবে, এক সেকেন্ড যেন ইমান ছাড়া আমরা না হই, অসুবিধা আছে। তো নামাজের কথা বলেছি, সে নামাজ তারাবি হোক আর ফরজই হোক, তাহাজ্জুদ হোক, যাই হোক, অত কথা তো বলা যাবে না। আজকে বলবো জাকাতের কথা। জাকাত মানে পাক, পবিত্র হওয়া, জাকিয়া, তাজকিয়াতান। পবিত্রতা বলতে আমরা যেটা বুঝেছি সেটা হলো নাপাক হলাম, গোসল করে নিলাম, পবিত্র হয়ে গেলাম। জি না হুজুর, ওখানে আর একটা ভুল হয়ে বসে আছে, ভুল হি ভুল। রাজগ্রামেরই জলসাতে বোধহয় বললাম, আপনারা কেউ ছিলেন কি না। এলেম তলব করা ফরজ, মৌলবি হওয়া ফরজ এরকম আছে না? মৌলবি হওয়া ফরজ কে বললে? মৌলবি হওয়া ফরজ নেই তো। এলেম তলব করা ফরজ। কোন এলেম? পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, নামাজের পুরো মশলা জানা, এক মাস রোজা করবেন, রোজার পুরো মশলা জানা। জাকাত দিবেন, জাকাতের পুরো মশলা জানা। জীবনে একবার হজ করবেন, হজের পুরো মশলাগুলো জানা। এগুলা এলেম। আর এগুলা জানতে জানতেই মলবি। এই কয়টাই যদি, যে কয়টা বললাম, এই কয়টা যদি পুরোপুরি জানতে যান 8-10 বছর লাগবে, তার মানে মলবি। মলবি হওয়া ফরজ নয়, এলেম অর্জন করা ফরজ। জাকাত, জাকাত দেওয়ার টাইম কখন? রোজার মাসে। একসঙ্গে দুটো আমল, একদিকে রোজা আর একদিকে জাকাত। কিসের জাকাত দিব? জমির। জমির জাকাত অসুর, ঝামেলা তখনই মিটে গেছে যখন জমিতে ধান হয়েছিল, ফসল হয়েছিল, খেসারি হয়েছিল, গম হয়েছিল, সরিষা হয়েছিল, ঝামেলা তখন মিটে গেছে। বাড়ির জিনা, টাকার জাকাত দিব না যদি মনে করেন, 356 দিন সকালবেলায় ফজরের নামাজের পরে আপনার উপরে জাকাত ফরজ হবে। কদিন পর বললাম? 56 দিন সকালে ফজরের নামাজের পরে আপনার উপরে জাকাতটা ফরজ হবে। 56 দিন পুজতে দিবেন না, 56 দিন আগে আপনি বাড়ি করতে লাগবেন, দোতলা তিনতলা মার্বেল টার্বেল করিলেন, বলে ভাই জাকাত, আমরা মাদ্রাসাওয়ালারা এসেছি জাকাত। টাকার তো জাকাত লাগে এটা জানি মৌলভী সাহেব, কিন্তু টাকা নাই, 12 লাখ টাকা খরচ করলাম বাড়িটাতে। তো বলে বছর পূজা ছিল, বলে না বছর পুজতে দিয়ে আমি অত খাপা নাকি, 56 দিন আগে শুরু করেছি। ও মশলা আমি জানি। বাড়ি যদি 1 কোটি টাকার থাকে জাকাত লাগবে না। জাকাত কটা জিনিসের? চারটা জিনিসের। কটা জিনিসের? কটা বললাম? চারটা। ক্যাশ টাকা থাকতে হবে আর বয়স পুজতে হবে। ক্যাশ টাকা থাকতে হবে আর বয়স পুজতে হবে। সে টাকাটা আপনার ঘরেই থাক চাহে ব্যাংকেই থাক। বয়স কত? কত বয়স বললাম? 356 দিন। 55 দিনে হয়ে গেল, বছর পুজো গেল, 56 দিন। কত লাগবে? শতকরা 2.5 টাকা। নাই, সোনা আছে, সোনাটার মূল্য কত? 1 লাখ টাকা, 2,500 দিলে হয়ে যাবে। সোনা নাই, কি আছে? চাঁদি আছে। চাঁদির মূল্য কত? 50,000। 1.25 লাখ টাকা, 1,25,000 টাকা দিলেই হয়ে যাবে, 1 লাখ 1250।
সোনা চাঁদি রোকর টাকা, তিনটা গেল। আমি কটা কথা বললাম? ব্যবসা আছে, ব্যবসা চলছে, কেউ দোকান দিচ্ছে, আনুমানিক দেখলে যে এত টাকার মাল আমার আছে, 5 লাখ টাকার মাল আছে আর 1 লাখ টাকার ঋণ আছে, কত টাকার জাকাত লাগবে? 4 লাখ টাকা। 10 লাখ টাকার মাল আছে আর 3 লাখ টাকা ঋণ আছে, কত টাকা জাকাত লাগবে? 7 লাখ টাকা। তাহলে ব্যবসার মালে জাকাত, চাঁদির জাকাত, সোনার জাকাত, রকত টাকা জাকাত। মামলা শেষ। জমির জাকাত অসুরে, শরীরের জাকাত রোজাতে। ওয়াকিমুস সলাতা ওয়াতু জাকাত, নামাজের পরে পরেই জাকাত। রমজান নয়, রমজান 4 নম্বরে। বনিয়াল ইসলাম ও খামসিন শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আমি হাদিসটা পড়ছি, আপনারা খেয়াল করেন। ওয়া ইকামিস সলাতি ওয়া ইতাই জাকাতি ওয়া তাসুমু রামাজানা ওয়া তাহাজ্জাল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা। 4 নম্বরে। হজের বয়ান 4-এ, 5 নম্বরে, আর রমজান 4 নম্বরে, জাকাত 3 নম্বরে, নামাজ 2 নম্বরে, ইমান 1 নম্বরে। ইমান আমাদের সবারই আছে, বিশ্বাস আছে বলে তো নামাজ পড়তে এসেছি। তাহলে এই ইমানটাকে বাদ দিলে 4টা, 4-এর মধ্যে জাকাতটা 2 নম্বরে, রমজান 3 নম্বরে, হজ 4 নম্বরে। এই জন্য জাকাতের কথা আজকে বলছি। শরীর নাপাক হলো, গান্দা হলো, গোসল করলেন, পবিত্র হলেন। শরীরের ওপরের অংশ পবিত্র হলো, আর ভিতরেরটা, আপনার শরীরে যে রক্তটা ঘুরছে, রক্তটা হালালের হারাম খাদ্য খেয়ে না হারাম খাদ্য খেয়ে? ভালো করে বুঝছেন মশলাগুলো, ভালো করে বুঝছেন। টাইম শেষ হয়ে আসছে তো, আমাদের টাইম শেষ হয়ে আসছে, এই জন্য একটা একটা করে ছাত্রদেরকে যেমন আমরা বুঝাই সেইভাবে বোঝাবার চেষ্টা করছি। আমি আর ব্যাগড়া ওয়াজ করছি না তো। আমার পেটের ভাইয়েরা কত না হাদিস বোঝাইনু সুঝাইনু, আর একখানা যদি কইহা ফেলি পাছা ফেটে হাওদা হইয়া যাবে আল্লাহ পাক, ওরকম আমি বলছি না। আমি বলছি এখন একটা একটা করে ছাত্র বুঝাবার মতো। তাহলে উপরের অংশ পাক হলো, পায়খানা লেগেছে, পেশাব লেগেছে, মনি লেগেছে, পানিতে ধুলাম, পবিত্র হলো। আর ভিতরটা হারাম খেয়ে খেয়ে, হারাম খেয়ে খেয়ে, হারাম খেয়ে খেয়ে শরীরের যে রক্ত জমে আছে, তাহলে এক ভিতরের যে বাহিরে এবং ভিতরে, আমরা ছেলেদেরকে বুঝাই, হারাম থেকে বাঁচো, গান্দা নাপাক থেকে বাঁচো, ভিতর এবং বাহিরটা তো আমরা বুঝতেই পারলাম, ভিতরেরটা একটা লোকমা দিয়ে যদি এক ফোঁটা রক্ত তৈরি হয় গায়ে, আর সেইটা যদি হয় হারামের, নিশ্চয় আমার তারাবি Allah র কাছে কবুল হবে, হ্যাঁ কি না? এত মশলা আপনাদের জানা আছে তো, আমার খালি বেকার বকা হয়েছে। রোজা করব, রোজা Allah র কাছে মকবুল হবে। জাকাতবিহীন কোনো আমল Allah র কাছে কবুল করাতে পারবেন না। কেন? আল্লাহ পাক, আল্লাহ না পাক। কোনো সাধারণ মুসলমানের সামনে কেউ যদি বলে, কি বললা? বলে আল্লাহ পাক, তো বলছে না আল্লাহ না পাক। থাকবে? ও পেছন দিকে তাকিয়ে দেখবে যে কি হবে না হবে, জেল হবে না ফাঁসি হবে। আল্লাহ পাক কি পছন্দ করেন? পবিত্রতাকে পছন্দ করেন, পাক জিনিসকে পছন্দ করেন। পবিত্রতার হালাতে 2 রাকাত নামাজের মূল্য, আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাবে লিখেছেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন 13 বছর। ক বছর? ফরজ নামাজ কত বছর পড়েছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বয়স পেলেন 70 বছর, আর 10 বছর বয়স থেকে নামাজ পড়তে লেগেছেন। কত বছর পড়া হলো? কত হলো? 60 বছর। তাহলে রসুলের উম্মাত ফরজ নামাজ আদায় করছেন 60 বছর, আর রসুল নিজে আদায় করেছেন মোটেই 13 বছর। তাহলে ফরজ নামাজের সেজদার দিক দিয়ে উম্মাতের সেজদা নবীর চাইতে অনেক গুণ বেড়ে গেল। বলতে পারলেন না সুবহানাল্লাহ? আর একবার সুবহানাল্লাহ বলতে হবে। কিন্তু কিন্তু বলে এবার ব্যাখ্যা করছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 2 রাকাত নামাজের বিনিময়ে সারা উম্মতের 70 বছরের ইবাদত হালকা হয়ে যাবে। যদিও হুজুর 13 রেখাত 50-এ নামাজ ফরজ হলো, 63 বছরে ইন্তেকাল করলেন, মাত্র 13 বছর ফরজ নামাজ পড়তে পেরেছিলেন। উম্মাতের কত বলছে, কিন্তু পবিত্রতার হালাত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ঘুরে এসে বললেন, বেলাল তোমার আলাদা কিছু আমল আছে বলো, কি আছে আমাকে জানাও। বলছে না হুজুর, আমি গরিব মানুষ, লেখাপড়া জানি না, তো কি বলবো। বলে শোনো, কিছু তো এমন একটা আমল আছে যেটা Allah র কাছে পছন্দ হয়েছে। বলছে হুজুর আমল কই, আমি তেমন দেখতে পাচ্ছি না, ওই আমি নাপাক থাকি না, যেমনই আমি পেশাবখানা থেকে আসি সঙ্গে সঙ্গে 2 রাকাত নামাজ পড়ি, আর দূরে অজু করি, আর অজু করে আসি না 2 রাকাত নামাজ পড়ি, কোনো সময় আমি নাপাক অবস্থায় থাকি না।
অজুর হালাতে থাকি। আল্লাহ পাক, আর আল্লাহ তোমার অজুটাকে এত পছন্দ করেছে। আমি যখন জান্নাতের গেট দিয়ে ঢুকছিলাম জিব্রাইলকে সঙ্গে করে নিয়ে, জান্নাতের ভিতর থেকে চট্টির আওয়াজ আসছিল। আমি বললাম, এই কেউ তো জান্নাতেই যায়নি, তো জান্নাতের আওয়াজটা কিসের? বল দেখবেন হুজুর, জান্নাতের গেটটা খুলে দেওয়ার পরে দেখলাম বেলাল তুমি জান্নাতে ঘুরে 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 বেড়াচ্ছ। আল্লাহ পবিত্রতাকে পছন্দ করে, ব্যক্তি হিসেবে জাকাত আদায় করবে। আর এই বছরের ফিতরাটা গত বছর কত ছিল? গত বছর কত করে ফিতরা দিয়েছিল গো? 100 টাকা করে। এবছরও ফিতরা আপনারা 100 টাকা বার করবেন। যারা 65, 70, 75 লিখেছে আমি দেখলাম অন্যান্য জায়গায়, তারা গমকে হিসাব করে রেখেছে, আপনারা চালের ওপরে রাখবেন। এবছরও পার হেড ফিতরাটা 100, এটা একটা জাকাত, এটা রোজার জাকাত, তো 100 টাকা করে করবেন। ওখান থেকে 7টা 8টা অংশ, 8টার মধ্যে থেকে একটা অংশ বর্তমানে নেই, মুজাহিদিন জামাত এখন নেই, এই জন্য 7টা অংশ। একটা অংশ থাকবে মাদ্রাসার, গরিব, কানা, খোড়া, বেওয়া, এতিম, ল্যাংড়া, কাজ করে খেতে পারে না, এমন কিছু লোক আছে যারা ঋণ করেছে পরিশোধ করতে পারে না, ওরাও পাবে। ওরাও যদি চায় যে বলে যে এটা, ওরাও পাবে। আত্মীয় অনাত্মীয় সবকে সামিল করে নেবেন। ছোট্ট করে বললাম, অত ব্যাখ্যা করার মতো এখন হাতে টাইম নাই, আমি অন্য আর একটা কথা বলবো। তো এই হচ্ছে জাকাতের মামলা। ফেতরাভি একটা জাকাত, আর জাকাতটা জাকাত আপনারা জানেন কত লাগবে। দ্বিতীয় নম্বর কথা হলো, গত কয়েক শুক্রবার আগে আপনাদেরকে আমি বলছিলাম, কয়েক শুক্রবার কেন, কয়েক মাস আগে আপনাদেরকে বলছিলাম যে ভাই মোবাইল থেকে আপনারা মশলা নেবেন না। বলেছিলাম না বলিনি? বলেছিলাম না বলিনি? মোবাইল থেকে মশলা আপনারা নেবেন না। মোতাবের আদমি যদি হয় তাহলে আপনারা নিতে পারেন, সেটাও বলে দিয়েছিলাম। তো মোতাবের লোককে আপনি চিনবেন কি করে? মাথায় টুপি আছে, লম্বা জামা আছে, আর মোটা মোটা তসবি গলাতে দেওয়া আছে, আর হাতে একখানা ব্যাঁকা লাঠি আছে। আপনি ওকে কি ভাববেন? মাওলানা ভাববেন না? ভাববেন না? মাওলানা ভাবা তো স্বাভাবিক। ও মাওলানা নয়, ফকির সাহেব। ফকির সাহেবের কাজ কি? ওই যে লাঠিটা দিবে তার আগালটা এরকম একটা থাকবে ব্যাঁকা, আর মোটা মোটা তসবিকে গলায় দিবে, আর মাথায় একটা নীল কাপড়ের পাগড়ি থাকবে, আর একবার হাব্বা জাব্বা থাকবে। ওরা মানুষের দরজাতে যায়, ওদের একটা চিহ্নর আছে, ডবল ডবল যায় ওরা, একজন যাবে না, একজন বলবে, একজন দহরি টানবে। বিসমিল্লাহ বলিয়া মাগো হস্তে করো দান, ও গো আল্লাহ, তখন জানবেন যে এরা ওই ভাই। কিন্তু যখন এমনি স্বাভাবিকভাবে ওকে দেখবেন তখন মনে হবে এই মৌলানা। এই জন্য আমি বারবার নিষেধ করেছি যে আপনারা মোবাইল দেখে কোনো ফতোয়া কোনো মশলা গ্রহণ করবেন, বাকিটা বলেন না, মোতাবের আদমি ছাড়া। মোতাবের মানে গ্রহণযোগ্য ব্যক্তি। আমি বলে দিয়েছিলাম যে আপনারা আবে হায়াত মিডিয়া থেকে আপনারা শুনেন, একবারে হাদিস নম্বর, পাতা নম্বর, পৃষ্ঠা নম্বর, কে কি বলেছেন, মুহাদ্দিসিনদের মধ্যে কি ইখতিলাফ আছে, সব একবারে পড়ে দিচ্ছি। আমরা, আপনারা তো দারকিনার, আমরা মৌলবীরা, আমরা পর্যন্ত খুব শক্ত শক্ত জিনিসকে হল করি নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেবের কাছ থেকে এখন বর্তমানে পশ্চিমবাংলায়। কয়েকদিন আগে আমাদের কানে একটা কথা এলো যে দোয়াটা তারাবিতে আমরা পাঠ করছি, দোয়াটা কি গো? সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতে সুবহানাজিল ইজ্জাতে ওয়াল আজমাতে ওয়াল হাইবা, পড়ছি না? এই দোয়াটা পড়া চলবে না। কিসে আছে? বলে মোবাইলে বলেছে। কে বলেছে? বলে একজন মৌলভী সাহেব, বাড়ি কোথায়? ও বাংলাদেশ বা কোনো কোথাও। কি বলেছে? বলে চ্যালেঞ্জ, কোনো হাদিসে নাই। তো যখন চ্যালেঞ্জ বলছে আবার কোনো হাদিসে নাই বলছে, তাহলে নিশ্চয় সব হাদিস পড়েছে। যে ব্যক্তি বলবে আটলান্টিক মহাসাগরে কুমির নাই, ভালো করে বুঝবার চেষ্টা করুন কথাগুলা, বারবার বলতে বিরক্ত লাগছে, তাহলে নিশ্চয় আটলান্টিক মহাসাগর পুরোটা মন্থন করে দেখেছে ও, তবেই তো বলতে পেরেছে। তো কোনো হাদিসে নাই, চ্যালেঞ্জ। ঘেবড়ে গেলাম আমিও, তাই তো দীর্ঘদিন থেকে তো পড়ছি এটা, তাহাকিক করা হয়নি। তাহাকিক মানে যাঁচ পড়তাল, যাঁচ পড়তাল করা হয়নি। যাই হোক, অন্য কাজে আমি ভাইজানের বাড়ি গেলাম, গিয়ে বললাম ভাইজান আপনি তো মুঙ্গেরের অনেক এ করেছেন, ওই বঙ্গানুবাদ করেছেন, তো ওখানে কি এই দোয়াটা ছিল? বলে হ্যাঁ আছে দোয়াটা, ওটারও আমি বঙ্গানুবাদ করেছি। বাহ! আমি নাসিরউদ্দিন চাঁদপুরীকে তিনবার ফোন লাগিয়েছি, ফোন রিসিভ করতে পারেননি, বড় মাপের মানুষ তো ব্যস্ত থাকেন। ইতি অবসরে আমাদেরই ছাত্র মাদ্রাসার হাসান বলছে ওটা মোবাইলে দিয়েছে জি, মোবাইলে ছেড়ে দিয়েছে। আপনাদের আগে অন্য লোক প্রশ্ন করেছে আর সেই প্রশ্নের জবাব দিতেও মোবাইলে ছেড়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, দেখি বাপ নি মোবাইল থেকে পুরো দলিলটা প্রায় 1.5 পৃষ্ঠা তুলে নিয়ে আমি সামান্য একটু আপনাদেরকে শোনাব, সেই জন্য আমি লিখে এনেছি। ঘাবড়াবেন না, আর কোনো কথায় আপনারা কান দেবেন না, ঠিক আছে?
কালাল কাহাস্তানি রহমাতুল্লাহ আলাই ফাইকাল সালাসা মাররাতিন, দোয়াটা তিনবার পড়ার কথা বলেছে। কবার? সালাসা মাররাতিন, তিনবার পড়ার কথা বলেছে। সুবহানাযিল একটু আলাদা আছে, কিন্তু আপনারা যেটা পড়ছেন ওটা ভুল নয়, কিন্তু যখনই অন্যান্য কিতাব লেখকরা লিখবে কিনা তখন যেমন দরুদ 40 রকমের আছে, তেমনি এটা 2-3 রকমের আছে। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতে সুবহানাযিল ইজ্জাতে ওয়াল আজমাতে ওয়াল কুদরাতে ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতে সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু নাই লা ইয়ামুতু সুবহুন কুদ্দুসুন রব্বুনা নাই রব্বুল মালাইকাতি ওয়ার রূহ লা ইলাহা ইল্লাল্লাহ নাস্তাগফিরুল্লাহ নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার কাউলুহু ওয়াস সালাত ফুরাদা। এটা একা একা পড়বে, যারা তিনবার পড়বে একা একা পড়বে ফুরাদা। আই সালাতা আরবা আরাকাতিন, সালাতা আরবা আরাকাতিন, 4 রাকাত পর পর পড়বে। আমরা 4 রাকাত পর পর পড়ি, 4 রাকাত পর পর পড়বে। মাররাতান সুন্নাতান, একবার পড়া সুন্নাত। ওয়া মাররাতাইনে ফাজিলাতুন, আর দুবার পড়াটা ফজিলত। ওয়া সালাসান আফজালু, আর তিনবার যদি পড়েন তো অতি উত্তম। তাহলে বুঝতে পারলেন এখান থেকে যে প্রথম একবার পড়াটা সুন্নাতে গায়ের মুআক্কেদা। সুন্নাত মানে সুন্নাতে মুআক্কেদা নয়, যদি আপনি নাও পড়েন কোনো অসুবিধা নাই, কোনো গুনাহ নাই। সুন্নাত মানে সবকে সুন্নাতে মুআক্কেদা মনে করবেন না, সুন্নাতে গায়ের মুআক্কেদা মানে এটার নাম হচ্ছে সুন্নাতে মুস্তাহাবা। তো এটা পড়া একা একা পড়লে তিনবার। আমরা এখানে জামাতবদ্ধভাবে পড়ি, কেন পড়ি বলুন তো? এই দোয়াটা জানা এবং না জানা যদি ভাগ করি তাহলে কজন হবে? বেশিরভাগ অজানা না বেশিরভাগ জানা? অজানা বেশিরভাগ, জানা কম। এই জন্য আমরা বলি যে ভাই একজনা পড়িয়ে দাও, বাকি সবাই পড়ুক, তাহলে কি হবে, এক একজনের ব্রেন এক এক রকম, মাস শেষ হতে হতে দোয়াটা মুখস্থই হয়ে যাবে। এই জন্য এটা জামাতভাবে পড়া হয়, এটা একবার যথেষ্ট, সুন্নাতে মুস্তাহাবা মনে থাকে। হাওয়ালা, হাওয়ালা মানে উদ্ধৃতি, কোন বই থেকে? রদ্দুল মোহতার, রদ্দুল মোহতার, যে কিতাবটার আর এক নাম হচ্ছে ফতোয়ায়ে সামি। যত ফতোয়ার কিতাব আছে সব থেকে শ্রেষ্ঠ কিতাব যেটা, যে অধ্যায় থেকে নেওয়া হয়েছে কিতাবুস সালাত, যে বাব থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে বেতের ও নওয়াফিলের বায়ান। সেইখান থেকে এইটা পুরো ডিটেলস তুলে, আমি তো পুরোটা তুললাম না, একটু আংশিক তুলে এনেছি, পুরোটা প্রায় 1.5 পৃষ্ঠা ধরে তুলে দিয়ে উনি মোবাইলে ছেড়ে দিয়েছেন।
আমাদের এটা গোচরে ছিল না, তাই একটু চিন্তায় পড়ে গেছিলাম। যখন এটা পেয়ে গেলাম তো ধন্য হলাম, আপনাদেরকে শোনাবার জন্য সাহস হলো যে আমি ভাবছিলাম যে যদি সত্যি সত্যি কোনো কেতাবে না পাওয়া যায় তাহলে পরে এটা আমাদেরকে আমজনতাকে জানিয়ে দিতে হবে যে ভাই এটা কেতাব সম্মত নয়, এটা ছেড়েই দেন, না পড়াই ভালো, এটাই বলতে হবে আমাদেরকে শেষ পর্যন্ত বোধ হয় ভাবছিলাম। তো যা হোক তাকে পেয়ে গেছি। এরকম মোতাবের কিতাব, মোতাবের আদমি যারা আছে, আমি দু একটা কথা বলি, আজকে শেষ করছি। যারা যারা আমার বেনামাজি ভাই আছেন, জুমার নামাজ পড়েন, যারা নামাজি তাদেরকে শ্রদ্ধা করিয়েন। যদি বলেন কেন? হাওয়া, বাতাস, পানি, আগুন, পৃথিবীর কায়নাত চলছে যারা নামাজ পড়ছে তাদের জন্য। বলতে পারলেন না সুবহানাল্লাহ? আবার বলছি, যারা ঈদের মুসল্লি, জুমার মুসল্লি, তারা শ্রদ্ধা করিয়েন যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তাদেরকে। হতে পারে লোকটা গরিব, হতে পারে লোকটা মূর্খ, ওদের শ্রদ্ধা করিয়েন, ওদের জন্য বিশ্ব কায়নাত এখন টিকে আছে। নম্বর 2, যারা মুসাল্লিয়ানে কিরাম, যারা নামাজ পড়ানেওয়ালা ভাই, সাধারণ লোকরা অত গুরুত্ব দিবে না, দিতে পারবে না। ওলামা সমাজের তাজিম করিয়েন, যতক্ষণ পর্যন্ত এরা বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত খোদার কসম, খোদার কসম, খোদার কসম কিয়ামত হবে না। হাদিসে স্পষ্ট এসেছে, আমার আলেম সমাজকে রেখে আমি কিয়ামত করব না, আমার নবীর আলেম সমাজকে রেখে আমি কিয়ামত করব না। কিয়ামত তখন করব যখন বিশ্বে আর একটাও আলেম থাকবে না। এই জন্য আপনারা এদেরকে শ্রদ্ধা করিয়েন। এদের ব্যাপারে লবকোষাই করার আগে, জবান খোলার আগে সাতবার ভেবে নিয়েন, কারণ মৌতটা ইমানের সাথে হবে তো। যারা ওলামাদের বিরোধিতা করেছে তারা অনেকে মারা গেছে, ইমানের সাথে মরতে পেরেছে তো। যদি শোনা কথায় বিশ্বাস না হয় তাহলে দেখে নিয়েন আপনারা, তারা ইমান নিয়ে মরতে পেরেছে তো। ওই দিকটা দেখে নিলেই চোখ খুলে যাবে। যারা বেনামাজি ভাই, নামাজ পড়ার দাওয়াত দিচ্ছি, আর যারা নামাজ পড়ে তাদের শ্রদ্ধা করবেন, অন্তত সালামটা করিয়েন, দোয়াটা করিয়েন। সালাম মানে দোয়া, কারণ নামাজিরা যতদিন থাকবে ততদিনও কিয়ামত কায়েম হবে না, একজন আল্লাহ বলনেওয়ালা থাকা পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলো আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দেন।